হ্যালো বন্ধুরা, আজ আবারও তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। মাঘ ফাল্গুন মাস মানেই তো বিয়ের মরশুম, চারিদিকেই বিয়ে বাড়ি চলছে, তবে আমার কোনো নিমন্ত্রণ পড়েনি। বন্ধুরা, তোমাদের কটা নিমন্ত্রণ পড়লো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, একটুও কিন্তু স্কিপ করে চলে যেও না। আরে তোমাদের তো বলাই হয়নি আজ মাটি দিয়ে কি বানাচ্ছি। বিয়ের মরশুমে আজ মাটি দিয়ে একটা গাছ কৌটো বানাচ্ছি। তবে এই গাছ কৌটো বানাতে তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, সবার কথা রাখতে আর বিয়ের মরশুমে তাই মাটি নিয়ে বসে পড়লাম বিয়ের কাজ কৌটো বানাতে। যদিও এর শর্ট ভিডিওটা আমি এর আগে পোস্ট করে দিয়েছি, তবে শর্ট ভিডিও তো অল্প সময়েই সীমাবদ্ধ, আর ওই অল্প সময়ের মধ্যে লং প্রসেসে পুরোপুরি এই গাছ কৌটো বানানোটা দেখানো সম্ভব নয়, তাই তোমাদের জন্য লং প্রসেসের ভিডিওটা নিয়ে চলেই আসলাম। প্রথমেই গাছ কৌটোর নিচটা কয়েকটা কাদার রিং বানিয়ে বানিয়ে নিয়েছি, এরপর তার ওপরের অংশটাও বানিয়ে নিয়েছি। এবার পুরো গাছ কৌটোটাকে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। যদিও সেদিন ভালো রোদ বের হয়নি বলে গাছ কৌটোটা পুরোপুরি শুকনো হয়নি। কোনো কিছু কালার করার আগে প্রথম হোয়াইট কালার দিয়ে কভার করে নিলে কালারটা আরও বেশি সুন্দর হয়, তাই প্রথমে আমি হোয়াইট কালার দিয়ে কভার করে নিয়েছি গাছ কৌটোটাকে। এবার আমি রেড কালার দিয়েও গাছ কৌটোটাকে আবারও কভার করে নিয়েছি। বিয়ে বাড়িতে কনের যেমন গাছ কৌটোটা খুব দরকারি জিনিস, তেমনি গাঁটছড়াটাও বরকনের একটা মূল্যবান জিনিস। তাই আমি এই গাছ কৌটের ওপর গাঁটছড়ার থিমটাই রেখেছি। এই গাঁটছড়ার থিমটা আমি না এঁকে অন্যরকম ভাবে রাখতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে কোনো ক্লে ছিল না, তাই কিছুটা ওয়ালপুট্টির মধ্যে আঠা আর জল মিশিয়ে একটু ক্লেয়ের ডো বানিয়ে নিয়ে গাঁটছড়ার থিমটাকে বানিয়ে নিয়েছি। এবার কনের ওড়নাটায় আমি কালার করে নিচ্ছি, আর কনের ওড়না তো রেড কালারই হয়, আমি রেডের সাথে কিছুটা গ্রিনও অ্যাড করে নিয়েছি, আর তার উপরে হোয়াইট কালার দিয়ে সিম্পল কিছু ডিজাইন বানিয়ে নিয়েছি। আর বরের দিকের অংশটা তো সবসময় হোয়াইটই হবে, তবুও আমি হোয়াইটের সাথে হালকা একটু ইয়েলো অ্যাড করে দিয়েছি। অনেকেই কিন্তু এই রকম গাছ কৌটো বানালে তার উপর কনের পান পাতা ধরা থিমটাই করে, তাই আমি একটু অন্যরকম করার চেষ্টা করলাম। আমি যেহেতু ছোট থেকে কখনো ড্রয়িং শিখিনি, তাই সেভাবে আমি ড্রয়িংটা জানি না, তাই নিজের মতো করেই একটু হোয়াইট কালার দিয়ে কিছুটা সিম্পল ডিজাইন করে দিলাম। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর বিয়েতে তো সাত পাকে এটা কিন্তু বরকনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই আমি ওই গাছ কৌটোর মধ্যে সাত পাকে বাঁধাও লিখে দিয়েছি। বন্ধুরা, তোমরা যদি এই গাছ কৌটো বানানোর ভিডিওটায় অনেক ভালোবাসা দাও, তাহলে আমি আরও সুন্দর সুন্দর লং ভিডিও নিয়ে আসব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।